কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলায় পাকিস্তানের জড়িত থাকার অভিযোগে ভারতের কড়া মন্তব্যের প্রতিবাদে বেলুচিস্তানের কোয়েটা শহরে শান্তিপূর্ণ বিক্ষোভ করেছে পাকিস্তানের হিন্দু সম্প্রদায়ের সদস্যরা। বুধবার পহেলা মে অনুষ্ঠিত এই কর্মসূচির আয়োজনে নেতৃত্ব দেন প্রাদেশিক পরিষদের পিপিপি মনোনীত সংখ্যালঘু সদস্য সঞ্জয় কুমার। খবর দিয়েছে দৈনিক ডন। বিক্ষোভে অংশগ্রহণকারী নারী পুরুষরা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে এবং ভারত বিরোধী নানা স্লোগান সহ প্লাকার্ড ও ব্যানার বহন করেন। বিক্ষোভকারীরা কোয়েটার প্রধান সড়ক প্রদক্ষিণ করে প্রেস ক্লাবের সামনে একত্রিত হন। বক্তব্যে সঞ্জয় কুমার বলেন, পাকিস্তানের হিন্দু সম্প্রদায় দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষায় সেনাবাহিনীর পাশে রয়েছে। ভারত যদি আগ্রাসনের পথে হাঁটে তবে এক কোটির বেশি হিন্দু নাগরিক সেনাবাহিনীর পাশে দাঁড়াবে। তিনি আরও বলেন, পাকিস্তান সন্ত্রাসী বিশ্বাস করে না, বরং এমন হামলার পেছনে ভারতের উদ্দেশ্য পাকিস্তানকে আন্তর্জাতিক পরিসরে হেয় প্রতিপন্ন করা। বিক্ষোভে অংশ নেওয়া নারী নেত্রীরা ভারতের তরফ থেকে সিন্ধু নদীর পানি সরবরাহ বন্ধের ঘোষণারও কড়া সমালোচনা করেন। তারা বলেন, পানি চুক্তি লঙ্ঘন করে পানি বন্ধ করা শুধু আন্তর্জাতিক আইন নয়, মানবাধিকারের লঙ্ঘন। এটি একটি নরম আগ্রাসনের প্রকাশ। সমাবেশটি শান্তিপূর্ণভাবে শেষ হয়। আয়োজকেরা জানান, ভারতের ভিত্তিহীন উদ্দেশ্য প্রণোদিত অভিযোগের বিরুদ্ধে ভবিষ্যতেও তারা প্রতিবাদ জানাতে থাকবে।